আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে চলে এলাম আমডোল পশ্চিমপাড়া, অর্থাৎ মাজারপাড়া। সেখানে ওরস মুবারকে সৈয়দ শাহ নাসরুদ্দিন বাবা পীর রহমতুল্লাহ আলাই ওনার মাজার শরীফে, এটা ওনার মাজার শরীফের ভিতর। এখানে সবাই কাজ করছে, সাজাসাজি চলছে, সব ওখানে বসে আছে, তারা কাজ করেছে, এখানে তারা কাজ করছে ভিতরে। আমরা ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো ভিতরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তারপর ভিতরটাতে দেখুন, এটা হচ্ছে সৈয়দ শাহ নাসরুদ্দিন বাবা পীর রহমতুল্লাহ আলাই ওনার মাজার শরীফ। আজকে ওনার উর্স মুবারক, আজকে উর্স। তো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদেরকে সবাইকে নিমন্ত্রণ বা দাওয়াত থাকলো, আজকে আসবেন। তো আজকে শনিবার, অবশ্যই আপনারা আসবেন। আর এটা মাজার শরীফ দেখতে তো পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে আপনার বাচ্চাদেরকে পড়া হয়, এটা মক্তব, এখানে বাচ্চাদেরকে পড়া হয়, ইলিমে দিল শিক্ষা দেওয়া হয়। এটা দেখতে পাচ্ছেন সেখানে কোরআন শরীফ আছে, ওখানে কোরআন শরীফ রাখানো আছে। আর এরপরে ঝাউ গাছগুলো আছে, এটা মাজার শরীফ। ঝাউ গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। মাজারে আসবেন অবশ্যই, মাজার খুব সুন্দর দেখতে, মন প্রাণ জুড়িয়ে যাবে। এগুলো ফুল, ফুলের গাছ লাগানো আছে এবং জায়গাটা প্রচুর ঠান্ডা, দেখতে ভালো। আর এই সাইডটা, এটা হচ্ছে ঈদগাহার গেট, ওখানে স্টেজ আছে, সেখানে জালসা হয়। আর এখানে যাব, এখানে কিছু কথা বলবে তারা, মানে কি আজকে উপলক্ষে বা কিসের জন্য উরুস, কিছু কথা বলবে, শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
আজকে এত উৎসব বা কি উপলক্ষে আজকে?
আজকে আমাদের উৎসব হচ্ছে হযরত সৈয়দ শাহ নাসরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারক।
জি, তো আপনারা কাজ করছিলেন নাকি এখানে?
হ্যাঁ জি,
আচ্ছা,
এরা আমাদের সবাই কাজ করছিল উরুস পাকে, তা ফুলগুলো সাজাচ্ছিল।
জি। হুম, তো চাদর কখন চাপানো হবে?
চাদর চাপানো হবে আমাদের আজকে তো রমজান মাস চলছে, তা ইফতারের পরে চাদর চাপানো হবে।
জি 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 ইনশাল্লাহ। তো এখানে দাওয়াত তো সবাইকে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সবাই আশেপাশে যত সব গ্রাম আছে কিনা সবাইকে দাওয়াত দেওয়ানো হয়েছে, তারা আসবে।
জি জি জি, ঠিক আছে। আপনারা শুনলেন, এনারা এখানে মাজার শরীফ, এটা হচ্ছে সৈয়দ শাহ নাসরুদ্দিন বাবা পীর রহমতুল্লাহ আলাই ওনার মাজার শরীফ খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আপনারা শুনলেন কি উপলক্ষে কিসের জন্য, আর এটা সৈয়দ শাহ নাসরুদ্দিন বাবা পীর রহমতুল্লাহ আলাই ওনার মাজার শরীফ। তো এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন এবং এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।